না সেটাই তো, আপনি সারা নরসিংদী জেলার মধ্যে যদি বলেন এই শিবপুর, শাসপুর, ইটাখোলা টিটিসি যেটা, এটা কিন্তু এক নামে সবাই চিনে। আপনার সরকারি যে বিভিন্ন আর কি ড্রাইভিং থেকে শুরু করে যত রকমের আর কি বিভিন্ন কোর্স যেগুলা, তাছাড়া এই যে যুব উন্নয়ন টাইপের এগুলো, মানে বিভিন্ন কিছু হয়।
সরকারি প্রতিষ্ঠান। হুম, কোরিয়ান ভাষা, বিভিন্ন ধরনের কোর্স।
দেখেন যত দূর চোখ যায় মানে গ্রামের হয় না যে শীত তো চলে আসছে, যদিও মানে সেরকম ঘন শীত চলে আসে না, কিন্তু এই যে ধান কাটার কাজ করতেছে, তারপর এদিকে এখনো ধুধু মাঠ জমি, তো খুবই ভালো লাগে। এই যে খ্যারের পালা, ছাগল, হাঁস, মুরগি, ছাগলেরা খেলা করছে।
ছাগলেরা খেলা করছে।
হ্যাঁ বন্ধু, তুমিও একটু খেলা করো।
<laughs>
না আসলে মাশাআল্লাহ অনেক ভাল লাগতাছে। আমার কাছে তো আননোন, মানে অপরিচিত না রাস্তাটা।
কত ঘুরছি, কত আসছি, মানে ছুটিটা হইলেই তো এই রাস্তা, মানে যেদিক দিয়ে তোরা নিয়ে আসছি, ঠিক আছে?
খুবই ভাল লাগতাছে আসলে রাস্তাটা।
তো এই ছুটিটা হইলে তো এই রাস্তা ধরে ইটাখোলা যাইতাম, ওইখান থেকে বাসে উঠতাম।
আর দেখা বোঝাও যাইতাছে যে রাস্তা একদম নতুন
নতুন না রাস্তাটা
না, এই যে ই করছে রাস্তার অবস্থা দেখা বোঝো না।
করছে এটা, তাও প্রায় 4-5 বছর হয়ে গেছে তাহলে।
তাহলে তো বলতে হবে যে 4-5 বছরও ভালো অবস্থানে আছে, নষ্ট হয় নাই।
কারণ এদিক দিয়ে তো এত এত ভারী গাড়ি চলাচল করে না, যে রাস্তায় বেশি ভারী গাড়ি চলাচল করে সেই রাস্তাগুলা নষ্ট হয়ে যায় আর কি। তো এখানে একটা দোকান ছিল, ইয়ার মুদির দোকান, তো ওইটা এখন হয়ে গেছে রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট, ওই একটা হোটেল আর কি,
এই যে লেখলো, এই যে এখানেই তো লেখা restaurant।
Mohan hotel and restaurant. Mohan ভাই, আপনার এখান থেকে পুরি, সিঙ্গারা, মুগলাই, বন্ধু মোগলাই না মুগলাই, সবকিছু খাওয়ার একটা আশা রইলো।
হ্যাঁ,
না আমার কাছে কিন্তু ভাল লাগে। এই যে আমরা আজকে একটা ট্যুর দিতেছি, ঠিক আছে, আমাদের কাছে এটা একটা ট্যুর, এটা রোড ট্যুর বলেন বা এলাকা ট্যুর যাই বলেন না কেন, এরকম ভাবে এক একটা এলাকা ডিটেইলে ঘুরে দেখা, প্লাস মানে একটু খিদা লাগলে একটু সিঙ্গারা পুরি বা দোকান থেকে হয় না কেক টেক খাই নিলাম, একটু বসলাম জিরাইলাম, খুবই ভালো লাগে।
একটা জিনিস দেখো, এই যে এটা কিন্তু একটা লাইব্রেরির দোকান, মানে বই খাতা কলম পেন্সিল যা কিছু, হ্যাঁ সবকিছু এখানে।
লাইব্রেরি না
আর হচ্ছে মানে এই লাইব্রেরিটা হচ্ছে কাজী মফিজউদ্দিন স্কুলের এক স্যারের, ঠিক আছে? আর এই যে
বন্ধু, দরজা টরজা তো অনেক আগের,
এই যে এই ইয়াগুলা দেখতে পাচ্ছেন, মানে ক্লাসরুম গুলা, এগুলাতে হচ্ছে, হ্যাঁ এগুলা হচ্ছে ইয়া করতো আপনার এই যে প্রাইভেট পড়ায় আর কি, কোচিং করায়।
অনেক আগের পুরাতন।
তো আমাদের যখন ছুটি হয়ে যেত, তখন
ও কোচিং করা এখানে, এটাই বলতেছে।
যখন হচ্ছে ছুটি হয়ে যেত তখন ওই যে বড়
মানে বন্ধু আমার সেই আগের গল্পগুলাই করতেছে, যখন এই যে প্রাইভেট পড়াইতো, প্রাইভেট মানে সে খালি মানে আমাদের স্মৃতিগুলা কি, আসতাম কোচিং করতাম, প্রাইভেট পড়তাম, তারপরে রাস্তা ধরে হাঁটতাম, কত সুন্দর তাই না?
ওই যে দেখেন দূরে হাইওয়ে রাস্তা দেখা যাচ্ছে, আর তার সাথে এই যে এখানে ধান মারাই করতেছে।
তোর কেমন থেকে দেখাই।
ঠিক ঠিক, আউনের লেগে এত টাকা কিনছি।
হ্যাঁ, যদি একটু জুম করি যে এখানে কিছু টিটিসির কোয়ার্টার, এখানে স্যার ম্যাডামরা থাকে, এই যেখানে, হ্যাঁ কোয়ার্টার।
ও টিটিসির কোয়ার্টার এটা না? এটাই টিটিসি?
এই যে এখানে জামা কাপড় নাড়া দেখা যাইতেছে।
ও না, আমার কাছে তো এটা একদম নতুন তো
এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিটিসির সামনে যে যত দোকান আছে এখানে সবগুলা নতুন। এখানে একসময় কিছুই ছিল না, শুধু একটা
বন্ধু, এখনো তো কিছু নাই, তুমি কি বলতাছো এগুলা?
না, এই যে দোকানগুলো তো নতুন।
বন্ধু এই যেন সুন্দর একটা ব্রিজ, এখানে বসে বসে তুমি না আগে এখানে বসে বসে থাকতা, পরে মেয়েরা হাইটা যাইতো।
এই যে একটা জিনিস দেখাই,
এই যে দেখছেন মেয়েদের জিনিস সে উদ্ধার করে ফেলছে,
ঠিক আছে।
মানে কি আর বলবো, তার মুখের হাসিটা দেখেন।
তো এখানে একটা সময় বসে থাকতাম আমরা বন্ধুরা, এই ব্রিজে বসে আড্ডা দিতাম।
এটাই তো বলতাছি, এরকম সুন্দর একটা ব্রিজ, এখানে বসে আড্ডা দিতা, আর পরে যে যাইতো মেয়েরা যাইতো, পরে তুমি যে কিরকম নয়েজ করতা, আওয়াজ করতা, তুমি নিজেই বলছো।
জি না, আমি এমন ছিলাম না। এই যে এই দোকানগুলা আমি বলি না এমন কথা।
ছোট টং দোকান।
তো যাই হোক, এই দোকানগুলা হচ্ছে একদম নতুন, এখানে কোনো দোকানপাট কিছুই ছিল না।
চলে আসছি নরসিংদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটাকে আমরা টিটিসি বলতেছিলাম, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার,
তো এই যে এটা হচ্ছে নরসিংদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মানে ইংলিশে হচ্ছে NTTC।
2006। আমরা দুইজনে মিলে কথা বলবো, কথা মানে ক্রস করুক অসুবিধা নাই, জড়ায় পাল্টায় যাক।
এই যে এখানে যে দোকানগুলো, এগুলা একদম সব নতুন, ঠিক আছে।
এই যে একদম মেইন গেটের সামনে দাঁড়ায় আছি। কি লেখছে এখানে? চেষ্টা ব্যতীত মানুষ কিছুই পারে না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তাদের মোটো। 2006 সালের প্রতিষ্ঠান। তো যেটা বলতেছিল আর কি ওর ভাষ্য মতে, যে অবশ্যই আগে এদিকে তো এই দোকানপাটগুলা ছিল না, এই যে টং দোকান বলেন বা এই যে এখন ফটোকপির দোকান, এটা ওটা কত কিছু হয়েছে।
তো আমি এখন হচ্ছে এটার ভিতরে যাওয়ার চেষ্টা করবো।
ভিতরে যাওয়া যাবে না তো মনে হয়, ভিতরে যাওয়া যাবে? দেখো যাওয়া যায় নাকি,
যাওয়া যাবে না তো আমার স্কুল
আটকাইলে কেউ বললে বলবে। সুন্দর ক্যাম্পাস,
যেখানে হচ্ছে মানে গাড়ি যে প্রশিক্ষণের গাড়িগুলো এখানে রাখা হয়, এখানে ফুলের বাগান, বিভিন্ন বাগান টাগান করা।
সুন্দর লাগতেছে।
স্যাররা তো মনে হয় নাই,
আজকে বন্ধ না,
তারপরে অনেক সময় থাকে যারা ছবি তুলে।
বাগান করা।
গোলাপ বাগান করে একদম ই করে ফেলছে।
মানে বিভিন্ন ধরনের ফুলের বাগান আর কি, বেশিরভাগ গোলাপ গাছ। সামনের পাশে অটোমোবাইল
বন্ধু, এই যে এখান থেকেই তো মনে হয় গোলাপ ছিঁড়া নিয়ে দিতা না?
না, এটা তো মাত্র নতুন করছে এটা। এটা হচ্ছে অটোমোবাইল বিল্ডিং। ওই যে এখানে অটোমোবাইল বিল্ডিং এর জুম করলে দেখবেন আবার মধুর চাকও আছে।
কই অটোমোবাইল বিল্ডিং,
এটা অটোমোবাইল মানে হচ্ছে গাড়ি, মানে যারা হচ্ছে একটা কোর্স, মানে একটা কোর্স থাকে না যে গাড়ি নিয়ে, মানে গাড়ি নিয়ে পড়ালেখা করে, এটা হচ্ছে সেটা।
শহীদ মিনার,
আর আমি পড়তাম হচ্ছে ইলেকট্রিক্যাল ট্রেডে। আর এই হচ্ছে মাঠ।
সুন্দরী কিন্তু বেশি বড় না তো।
কি বড় না, তুই ভিতরে এলে না বলবি।
এই যে এখানে টিটিসির ভিতরের জামে মসজিদটা,
এই যে এটা কিন্তু কাঠ বা ইয়া কি জানি কাঠবাদাম গাছ, অনেক বড় হয়ে গেছে। এটা এত লম্বা ছিল না, অনেক লম্বা হয়ে গেছে। আর ভিতরে ঠিক আছে, ওই কাজের ইয়াগুলো করা হয়।
এই যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, বিভিন্ন প্রকল্পের ইয়ে দেওয়া আছে। তারপরে এই যে এদিকেও
বন্ধু, ইয়াটা লাগাইছে না, welcome,
এই যে Abdul Mannan Bhuiyan এটার উদ্বোধন করেছিলেন। সিটিজেন্স চার্টার দেওয়া আছে। হ্যাঁ, কি বলছো?
welcome ইয়ে আছে না, এটা আমরা টেহাজা লাগাইছি।
ও, এটা তোমরা টাকা দিয়ে লাগাইছো? গুড। এই যে welcome বোর্ডটা দেখতেছেন, এটা শুধুমাত্র ওর পকেটের টাকা দিয়ে বানাইছে।
তো এই যে এই ইয়াটা যেটা স্কুলটা, এটা হচ্ছে যে আব্দুল মান্নান ভুইয়া এমপি, তো উনি।
পুরো এরিয়াটাই এরকম রাস্তার মতো সুন্দর ঢালাই করা, আর দুই পাশে সুন্দর গাছ লাগানো আছে। এই যে দেখেন এখানে গোলাপি জবা, এই যে বিল্লি ম্যাও ম্যাও করতেছে। পুরাতন গাড়ি দেখেন, কত আগের পুরাতন গাড়ি। এই যে বিল্ডিং, ড্রাইভিং কোর্সের ভর্তি চলছে। দেখেন কি অবস্থা, ভাবতে পারেন কত আগের পুরাতন গাড়ি।
গাড়ির কি অবস্থা! এই যে ড্রাইভিং কোর্সে ভর্তি চলছে, কি কি তথ্য এখানে দেওয়া আছে। অনেক আগের এগুলো, হয়তো পুরাতন গাড়ি, এখন নতুন এগুলা দিয়েই শেখায় নাকি কি করে। আর দেখেন গাছ, কি সুন্দর সুন্দর গাছ, গাছের শেকড়, গাছের চিত্র দেখেই বোঝা যাচ্ছে যে অনেক আগের গাছ। মাশাআল্লাহ, খুবই নিরিবিলি, খুবই শান্ত, সুন্দর একটা পরিবেশ। আজকের ব্লগটা করতে এসে নরসিংদীর ইটাখোলাতে, শাসপুর, মুন্সেফের চর, যাই হোক এই সংলগ্ন এলাকায় এসে খুবই ভালো লাগলো। ওই যে ওইখানে আরেকটা পুরাতন গাড়ি, ড্রাইভিং যে শেখানো হয় সেসবে যে পুরাতন গাড়ি এখানে পড়ে আছে। আর এই যে ক্যাম্পাসের ভবন, কয়তলা বিল্ডিং, 1 2 3 তলা বিল্ডিং। দেখি আমার বন্ধু আবার ভিডিও করতে করতে কিসের ভিতরে ঢুকে গেল। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, তারপরে রাস্তা দিয়ে উঠব। আর এই এলাকা বা আশেপাশে কতটুকু কি দেখাতে পারি আপনাদের সাথে দেখাবো, তো সাথেই থাকেন। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকে কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আপনি কোথা থেকে ভিডিও দেখছেন, কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন এলাকা থেকে, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আর যদি নরসিংদীর হয়ে থাকেন তাহলে তো অবশ্যই জানাবেন, আর এই আশেপাশের এলাকার ইটাখোলার হলে তো জানাবেনই। মানে একদম পরিত্যক্ত বিল্ডিংয়ের মতো লাগতেছে ভিতরের অফিস রুমগুলা।
মারা মারতো রে ভাই, এই যে খালি মায়ের ধরে মাঝে মাঝে আর রসায়ন পড়াইতো।
ম্যাডামে ইয়া রসায়ন পড়াই তো,
আর এই যে এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল ট্রেড, ইলেকট্রিক্যালে পড়ছিলাম। আর
আরে এই নিয়ে যাইস না, ক্যামেরা নিয়ে গেলে কেমন দেয়া যায় ইলেকট্রিক।
ট্রেড মানে এটা হচ্ছে আপনার ফ্রিজ, এসি এসব নিয়ে আর কি।
এই যে বন্ধু, ভাঙ্গা ফ্রিজ, পুরান ফ্রিজ।
এই যে ফ্রিজ, এই যে ফ্রিজ এখানে।
এখানে ছোট্ট একটা বাগান আছে। তো সামনে যেটা, এটা হচ্ছে গার্মেন্টস প্রিন্টিং অ্যান্ড ফিনিশিং, মানে যেটা হচ্ছে আমরা বলি গার্মেন্টসের যে ট্রেডটা আর কি, এখানে লেখা দেখলে বুঝতে পারতেছেন ওই ট্রেডটা। আমার স্কুল, আমি যেরকম ছিলাম।
উপরে যাইতেছে আমার বন্ধু, মানে উপরেও ঘুরে দেখবে।
উপরে আসো, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন কোর্স, এটা আসলে কিসের কোর্স এটা এখনো আসলে বুঝতেছি না আমি।
Pre departure orientation course.
তো এটা হচ্ছে এয়ারপোর্ট ক্লাসরুম 1, এটা হচ্ছে ক্লাসরুম 2। তারপরে একটু সামনে গেলে আমরা দেখতে পাচ্ছি জাপানি বাস।
আসলে আপনি যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে গেছেন সেখানে কিন্তু এরকম যদি সুযোগ হয় কোনো সময় ভিজিট করেন, ঘুরে দেখেন, এরকমই নিজের নস্টালজিক লাগে, সেই পুরনো স্মৃতিগুলাই মনে পড়ে।
এটা হচ্ছে জাপানি বাস। একটু সামনে এটা হচ্ছে না, কম্পিউটার রুম ছিল, এটা হচ্ছে কম্পিউটার রুমটা হচ্ছে সামনে।
এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যদি এরকম যান, পুরনো অনেক লেখা হয় না বিল্ডিংয়ে বেঞ্চে লিখে রাখছেন, তো এটাই যে আমার বন্ধু লিখে রাখছিল,
হ্যাঁ, এটা আমি লিখছি উষ্টা মন্দিরে।
হ্যাঁ ও লিখে রাখছিল, ও মানে এটা রেগুলার খায়, মানে এত খাওয়া খায় কি বলবো। তো এই যে আমাদের ক্যাম্পাস, এটা ছেড়ে চলে যাচ্ছি, তার খুবই কষ্ট হচ্ছে। সে ছাদে যাইতে চাইছিল, ওই যে দেয়ালে যেটা লেখা দেখছেন এটা টানার জন্য। তো চলেন বের হয়ে যাই। আশা করি ট্যুরটা ভালোই লাগলো আপনাদের। দর্শক বন্ধুরা, এই যে বের হয়ে যাচ্ছি, তার আগে এখানকার যে কোয়ার্টার যেটা বাইরে থেকে দেখাচ্ছিলাম প্রথমেই, এটা হচ্ছে অধ্যক্ষের বাসভবন।
যদি ভালো লাগে থাকে অবশ্যই থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
পুরাতন আগের কোয়ার্টারগুলো যেরকম হয় আর কি, অনেক পুরাতন। মসজিদটা খুবই সুন্দর।
আর এই যে এটা হচ্ছে আমাদের অধ্যক্ষ স্যারের বাসভবন, মানে হচ্ছে এটা কোয়ার্টার আছে। হ্যালো তুলবি ববি, হ্যালো ববি।
তুলতাম না। এই যে এখানে আরো ইয়ার কাজ চলতেছে, আপনার দোকানপাটের, বালু দিয়া ভরাট করতেছে না, এই যে দোকান বানাইতেছে। স্বাভাবিক এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থাকা মানে হইতেছে সেদিকে দোকানপাট, লাইব্রেরি, ফটোকপির দোকান, একটা মানে একটা ব্যবসা বাণিজ্য মানুষের সবকিছু রানিং চালু হয়ে যায় আর কি। তো এদিক দিয়ে আমরা এখন হাইওয়েতে মেইন রাস্তায় উঠে যাব। দেখেন কত বেড়া।
ক তুই ক, এ দেখছস পাগল নাকি? তোরে কি ধরছে, তোর ধরে কি কইছে এটা ক।
আচ্ছা, এখন আমি হচ্ছে যে টিটিসি স্কুলের একটু সামনে চলে আসছি। এটা হচ্ছে কি ভান্ডারির দোকান বলে, ভান্ডারির দোকান।
কি ভান্ডারি মানে?
আচ্ছা, হোটেল এখন না, এখন হচ্ছে হোটেল না।
ভান্ডারি
আমি যখন ভাই আমি এখন তো জানি না ভাই, ঠিক আছে, তো যখন ছিলাম তখন হচ্ছে এখানে একটা মুদির দোকান ছিল, ওরা ভান্ডারির দোকান বলতো আর কি।
তুই জানাস না? হ্যাঁ,
ভান্ডারি মানে হচ্ছে যে যারা ইয়া করে না,
ভান্ডারির দোকান মানে কি?
মাজার পূজারি করে না, হ্যাঁ গো। এইসব বেড়ায় তুই যেমনি কইতাছ এরা যেন তোরা বাইরেইছে না, এটা দোয়া কর। আচ্ছা যাই হোক, তো ভান্ডারির দোকান কয় কিন্তু তুই
তুই তো কইতাছস ভান্ডারির দোকান, মা কয় দ, কিন্তু তুই গিয়া এটারে আবার হ্যাঁ সামনে খারো এটা কইতাছস।
আচ্ছা যাই হোক, তো এই যে এখন হচ্ছে চলে যেতেছি সামনে আবার ঢাকা সিলেট হাইওয়ে, ঠিক আছে। আর
আর এখানে যে এলজিইডি রাস্তার লোকেশন মার্ক দেওয়া, বাজনাবো RHD 4 kilometre.
এখানে কিন্তু আমাদের সিয়াম যে ওর কিন্তু একটা জায়গা আছে, ঠিক আছে, কিন্তু এখানে কোন জায়গা এটা জানি না।
কই এখানে বলো কি বন্ধু সিয়াম, তোর জায়গাটা কই?
হ্যাঁ,
তোর জায়গা তখন অনেক দাম, 20 লাখ টাকা দিছিম না? আরো বেশি হইব। এই যে বাজনাবো RHD 4 kilo,
এই যে পটিয়া জিসি 2.600 kilometre, মানে এখান থেকে পটিয়া 2 কিলোমিটার 600 সেন্টিমিটার হবে এমন।
বাজনাবো এখান থেকে 4 কিলো। আর এই যে একই সাইডে এদিকে দেখাইতেছে পুটিয়া। ও এটার ভিতর দিয়া, তার মানে পুটিয়া হইয়া আমরা ওই ইয়া ওইদিকে হইয়া নরসিংদী ভিতর ঢুকিয়া যাইতে গা পারমু।
এই হচ্ছে রাস্তা। তো এই যে সামনে যে
সিয়াম বন্ধু, এই যে ঢাকা সিলেট মহাসড়কের পাশে, হ্যাঁ ইটাখোলা কাছাকাছি তো তোমার জায়গাটা, ঠিক না? 20 লাখ টাকা ডিসিম হইতো না?
হ্যাঁ না 25 হইব মনে হয়,
20 লাখ 25 হইব এখন।
কারণ ঢাকা সিলেট হাইওয়ের পাশে আবার ইয়া রাস্তা বড় করতেছে, ওভার ব্রিজ হবে, 25 থেকে 30 হয়ে যাবে, হয়ে যাবে।
ঠিক ঠিক, রাইট, 25 থেকে 30। তাহলে বন্ধু যদি এখন যদি আপাতত 20 লাখ কইরাও হয়, হ্যাঁ হ্যাঁ তো মনে হয় 10 ডিসিম জায়গার মতো, হ্যাঁ তাহলে বন্ধু তুমি তো অলরেডি কোটিপতি।
হুম হুম হ্যাঁ, সে এখন অলরেডি করতে করতে তার চাকরি না করলেও সে ভালো একটা জায়গায় বিয়ে করতে পারবে।
হ্যাঁ তুই বিয়ে আইনা ফরসস করে আনো ভাই,
কইতাম না, সবকিছু তো এক সময় বিয়ের মধ্যে গিয়ে ঠেকবো।
তুই নিজে মনে কর মানে কয়েকটা বিয়ে করার খায়েশ রাহস দেখে কি ভাই এটা এখন এটা কি বুঝলাম না ভাই, বুঝলাম ভাই লাইফে এখন যে যার ইচ্ছা ভাই, এখন অনেকে উসিলা দিয়া চারটা করতে চায়, কিন্তু এটা তো ভাই কথা না।
এটা কোনো কথা? একটা মানুষ কয়টা বিয়ে করে?
যাই হোক, সিয়ামের আমরা মানে কি কি বলে এটারে, সুভবিষ্যৎ নাকি আমার সিয়ামের আমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এটা কিন্তু কোনো শয়তানি না, সত্যি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি।
এটা তো অবশ্যই, এটা সবার।
ঢাকা সিলেট মহাসড়ক যদি হয়ে যায় তাহলে মনে করেন এদিকে ওর জায়গাটা তো অলরেডি মানে কি বলবো, এটা কোটি 2 কোটি টাকার জায়গা অলরেডি। আর হইতাছে এখানে ও ভাবছিল যে রোডটা আর কি ওর জায়গার উপর দিয়ে পড়লেই আরো ভালো হয়, তাহলে আর
হ্যাঁ, আরো দাম।
কি কয়েক গুণ টাকা পাইতো, তাহলে তারপরে ই করে ফেলতো। যাই হোক, এটা এই আশাটা সবারই থাকে। আমরা এই যে মেইন রাস্তায় উঠে আসছি, এখানেও একটা মোড়,
আচ্ছা, এই যে মেন রোডের যে মোড়টা, এই মোড়টার নাম হচ্ছে শহীদ মিনার।
শহীদ মিনার।
হ্যাঁ, মানে জায়গাটার নাম শহীদ মিনার। শহীদ মিনার বললে এনে আর কি মানুষ চিনে এই মোড়।
আচ্ছা দেখি তোমার কথা ঠিক আছে নাকি, নাকি ভুল বলছো তুমি, সবই উল্টাপাল্টা বলো। না ঠিক আছে, শাসপুর শহীদ মিনার। এখানে অনেক দোকানপাট আছে, ফার্মেসি থেকে শুরু করে এমনিতে মুদি দোকান হালকা পাতলা আর কি।
আর একটু সামনে বন্ধু ট্রান্সকম এই কোম্পানি যাবা,
ও ট্রান্সকমের ওইদিকে আজকে পসিবল না, আর একটা ব্লগের ভিতরে তো একটা না এভাবে দেখানো যায় না।
ওই যে দেখা যায় ট্রান্সকমের বিল্ডিংটা, ওই যে
দেখা যাইতেছে বিল্ডিং দেখা গেলে দেখাই দিব। যাই হোক, এই যে এখানে এই যে ঢাকা সিলেট হাইওয়েতে আমরা উঠে চলে আসছি, আর এখানে কিন্তু যে লোকেশন মার্ক দেওয়া, যে মফিজউদ্দিন উচ্চ বিদ্যালয়, শাসপুর প্রাইমারি স্কুল, এখানে বাস দিয়ে যাওয়ার সময় যাতে সবাই দেখতে পারে। এদিকে তো এই যে ঢাকা সিলেট রোডের কাজ অনেক আগাইছে, ভালোই দেখতেছি। কই ট্রান্সকম কোন দিকে?
ওই যে বিল্ডিং,
ওই বিল্ডিংটা?
জুম করলে হচ্ছে দেখা যায় যে অল্প করে সাদা কিছু দেখা যাচ্ছে, এই যে এটা
আচ্ছা যাই হোক, ট্রাকের উপর দিয়ে এখানেই হচ্ছে ট্রান্সকম।
ট্রাকের উপর দিয়ে। কি কইলি রে তুই? ট্রাকের উপর দিয়ে কি হচ্ছে ট্রান্সকম?
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা, আজকের ব্লগ নরসিংদীর ভিন্ন একটা লোকেশন ইটাখোলা থেকে। এখান থেকে ইটাখোলা মেইন বাজার, তারপরে মোড়, মুন্সেফের চর যাই বলেন, শাসপুর যেই বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি স্কুল, তাছাড়া টিটিসি, তো সবই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু এই যে দেখেন, যদি আমি বলি ভিতরে ভিতরে আশেপাশে আরও অনেক এলাকা, ইচ্ছা আছে যে এক এক সময় এক একটা এলাকা এক্সপ্লোর করে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এরকমই বিভিন্ন ব্লগ দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।